দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে ঘরে বসে অনলাইনে টাকা ইনকাম করার জন্য কিছু জনপ্রিয় উপায় রয়েছে। নিচে এদের কিছু উল্লেখ করা হলো। এক, ফ্রিল্যান্সিং। অডেস্ক, ফাইভার এবং আপওয়ার্কের মতো প্ল্যাটফর্মে কাজ করে আপনি graphic design, content writing, web development, digital marketing ইত্যাদির মাধ্যমে ইনকাম করতে পারেন। দুই, অনলাইন টিউশন। শিক্ষায় দক্ষ হলে অনলাইন টিউশনের মাধ্যমে ছাত্রদের পড়াতে পারেন। গুগল মিট বা অন্যান্য প্ল্যাটফর্ম ব্যবহার করে এটি করা যায়। তিন, ব্লগিং বা ভ্লগিং। একটি ব্লগ বা ইউটিউব চ্যানেল খুলে আপনার অভিজ্ঞতা বা জ্ঞান শেয়ার করে আপনি অ্যাডসেন্স, স্পন্সরশিপ বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে টাকা উপার্জন করতে পারেন। চার, অ্যাফিলিয়েট মার্কেটিং। ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন কোম্পানির পণ্য বা সার্ভিসের প্রচার করে কমিশন হিসেবে আয় করতে পারেন। পাঁচ, অনলাইন সার্ভে। কিছু ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে সার্ভেতেই অংশ নিয়ে টাকা পেতে পারেন। ছয়, ডিজিটাল পণ্য বিক্রি। নিজস্ব ডিজাইন করা পণ্যের মাধ্যমে, যেমন ইবুক, কোর্স বা গ্রাফিক্স বিক্রি করে ইনকাম করা সম্ভব। সাত, ই কমার্স। অনলাইনে পণ্য বিক্রি করে একটি দোকান খোলার মাধ্যমে ব্যবসা শুরু করতে পারেন। শপিফাই বা ফেসবুক মার্কেট প্লেস ব্যবহার করতে পারেন। আট, সোশ্যাল মিডিয়া মার্কেটিং। ব্যবসার জন্য সোশ্যাল মিডিয়া পরিচালনার মাধ্যমে বিভিন্ন কোম্পানির জন্য মার্কেটিং সেবা দিতে পারেন। নয়, কন্টেন্ট ক্রিয়েশন। বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য কন্টেন্ট তৈরি করে, যেমন blog post, social media content, video ইত্যাদি ইনকাম করা যায়। দশ, অনলাইন কোর্স। আপনার বিশেষজ্ঞতার ভিত্তিতে কোর্স তৈরি করে প্ল্যাটফর্মে, যেমন উদেমি, স্কিলসারি বিক্রি করতে পারেন। এই পন্থাগুলোতে সময় ও শ্রম বিনিয়োগ করলে আপনি যথেষ্ট উপার্জন করতে পারবেন।